হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা ছোট্ট ভিডিও। তো দেখতে পাচ্ছ এখানে ছেলে একা একা খেতে শিখে গেছে, নিজের মতো করে গোছাতে শিখে গেছে। ভেবেছিলাম আমরা দুজন মিলে একটা জায়গা তৈরি করব, কিন্তু এই যে জলটা যেমন পড়ে যাচ্ছে, ঠিক আমাদের ভাগ্যটাও ঠিক ওরকম হয়ে যাচ্ছে। ইউটিউব থেকে চেয়েছিলাম আমরা দুজন মিলে কিছু একটা জায়গা তৈরি করব, কিন্তু সেটা সত্যি আমাদের জন্য নয়, আর ভাগ্যই আমাদের জন্য নয়, তা কী করব। তাতে ছেলের দুষ্টুমি দেখতে পাচ্ছ কি অবস্থা। একটা গোটা তরমুজের অর্ধেক রাখা হয়েছিল, সেটা অলরেডি খুবলে খেয়ে নিয়েছে। মানে এরকম একটা ব্যাপার, যখনই ভিডিও করতে যাব তখনই এরকম পরিস্থিতি হয়ে দাঁড়ায়। তার তোমাদের ক্লিপ তোমাদের সামনে একটু দেখিয়ে দেবো। রেডি হয়ে যাব, তারপরেও দেখো কি অবস্থা, পটি পেয়ে গেছে। রেডি হয়েছি ভিডিও করব বলে, তোমাদের সামনে যে একটা কিছু বা আমি নিজের জন্য কিছু তৈরি করব সেটা আমার হয়ে ওঠে না। এই দেখো শাড়িটা আমাকে আবার খুলে দিতে হচ্ছে।